বাড়িতেই পালছিলেন?
হ্যাঁ,
কতদিন পালছেন এটা?
তাও তো
দেশাল। কয় দাঁত কাকা?
বর্তমান থাকে না ভাই, বর্তমান একটু বাজার খারাপ।
বাজার খারাপ যাচ্ছে, ক্রেতা কম।
জি জি, ক্রেতা কম, ফ্যান নাই মানুষের।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিডি গ্রাম বাংলা চ্যানেলের নতুন একটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে আজকে চলে আসছি সিরাজগঞ্জের সলঙ্গা হাটে। সুপ্রিয় দর্শক, এই হাট বসে সপ্তাহে প্রতি সোমবারে। আমরা চলে আসছি উত্তরবঙ্গের একটি হাট সিরাজগঞ্জের সলঙ্গা হাটে। আজকে আমরা দেখব এই হাট থেকে গবাদি পশুর বাজার মূল্য। সুপ্রিয় দর্শক, আজ আমরা দেখব এই হাট থেকে ষাঁড় গরুর এবং ছোট গরুর বাজার মূল্য। তো আসুন বন্ধুরা, আমরা আজকে দেখি সলঙ্গা হাটের পশুগুলির বাজার মূল্য এবং আপনাদেরকেও দেখাই। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনার গরু? মুরব্বির গরু। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কয়টা আনছিলেন গরু আজকে?
আমরা এনে কিনবার আসছি
কিনতে আসছেন? কিনছেন? কয়টা কিনলেন?
তিনটে।
এটা আর কোনটা কিনছেন? এটা কত দিয়ে কিনলেন?
এটা বিরানব্বই।
বিরানব্বই। আর ওইটা কত দিয়ে কিনলেন?
ছিয়াশি।
তিরাশি, ছিয়াশি।
ছিয়াশি।
কোথায় নিয়ে যাবেন আপনারা আবার?
আমরা বই বড় বেশি।
মাংস বিক্রি করেন না মাংস খামার?
আমরা খারাতে বেশি।
ও আচ্ছা।
কিনছে তো, তিনটা কিনছে। হুম, তাই না? কাকা আনছেন গরু? এটা কার? এটাও কেন কিন? হ্যাঁ কিনছেন আপনি? ও, বেচা গরুগুলো কোন পাশে, ওই দিক নাকি? আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে।
কোথা থেকে আসছেন?
আগরপুর থেকে।
একটাই আনছেন গরু? দেশাল না?
দেশাল।
কয় দাঁত এখন এর?
আর দুই দাঁত।
ওজন কেমন আছে আল্লাহ দিলে?
ওজন পৌনে তিন মণ আছে।
দাম কত চাইছেন হাটে?
দাম চাচ্ছি তো পঁয়ষট্টি হাজার, কিন্তু কইতেছে হইলো দুই হাজার, মানে বাহান্ন হাজার কইতেছে।
বান্ন হাজার বলতেছে, এখনো দেন নাই। বাড়ির না কেনা? কেনা তো ছাড়তেছেন না, লস হচ্ছে।
কেনাই বাহান্ন দিয়ে
কেনাই বান্ন, তাহলে তো বেশি বিক্রি করতে হবে অবশ্যই। আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি করেন। হাটে কি ক্রেতা কম না?
ক্রেতা কম নাই, কে দেন না, লোকই নাই।
ক্রেতা নাই।
হ্যাঁ নাই, লোক নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, আপনাদের গরু কয়টা আনছিলেন?
একটাই
একটাই। বাড়ির পালা না কেনা?
কিনছিলাম আগে
কতদিন পালছেন?
চার মাস,
বিক্রি করে দিচ্ছেন কি জন্যে?
ফের নাই গিয়া খিলানোর সমস্যা,
এই জন্য। আচ্ছা, কয় দাঁতের গরু ভাইজান এখন? দাঁতে নাই। এটা কি ক্রস না দেশাল?
দেশালি কষ্ট
দেশাল। ওজন আছে কেমন আল্লাহ দিলে এটা? হুম, আড়াই মণ আছে।
আড়াই মনের মতো
কত দাম চাইছেন আপনারা?
দাম তো চাই ষাট হাজার
দাম বলছে কেউ?
বলছে, আটচল্লিশ
সর্বোচ্চ কত বলছে? দেন নাই এখনো। কত হলে আল্লাহ দিলে ছাড়ার নিয়ত আছে?
পঞ্চাশ ওরম হলে পরে আর কি।
পঞ্চাশ পার হতে হবে অল্প কিছু। আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি করেন ভাইজান। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজান, আপনাদের গরু একটাই আনছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি, দেশাল।
দেশাল না? কয় দাঁত এখন এটার?
দাঁতে নাই।
দাঁতে নাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর চেহারা তো। বাড়িতেই পালছিলেন?
হ্যাঁ,
কতদিন পালছেন এটা?
তাও তো
তিন চার মাস হবো।
ও, বেশি দিন পালেন নাই, বিক্রি করে দিচ্ছেন এত তাড়াতাড়ি?
না, তেরো টাকা না, তাছাড়াও তেরো টাকা।
খাবার সংকট। আচ্ছা, এই জন্যই বিক্রি করে দিচ্ছেন। হাটে কত দাম চাচ্ছেন আপনারা এটার?
দাম চাচ্ছে হলো ষাট হাজার।
চাওয়া দাম ষাট হাজার।
হ্যাঁ,
আল্লাহ দিলে ওজন কেমন আছে এটার?
ওজন তখন তো আমি তো মাপ দেবো না, কৃষক মানুষ, কৃষক মানুষ।
জানেন না? না, একশো কেজি আছে না? হাটের দাম বলছে কেউ এখনো?
এখন হ্যাঁ, দাম বলছে সর্বোচ্চ চুয়ান্ন হাজার।
সর্বোচ্চ কত বলছে আপনাদের? এখনো ছাড়েন নাই।
না,
আল্লাহ দিলে আপনাদের নিয়ত কত ছিল ছাড়ার?
পরে এক হাজার হলে তাই।
অল্প একটু আটকে আছে, তাহলে তো আল্লাহ ভরসা হয়ে যাবে।
হুম,
হ্যাঁ, আল্লাহ ভরসা।
হ্যাঁ, নিয়ে তো আছে গে।
তো ঠিক আছে, আল্লাহ ভরসা বিক্রি করেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আজকে আসছি সিরাজগঞ্জের সলঙ্গা হাটে। এই হাট থেকে দেখার চেষ্টা করতেছি দেশি ষাঁড় গরুর বাজার মূল্য এবং আপনাদেরকেও দেখাচ্ছি। এই হাট বসে সপ্তাহের প্রতি সোমবারে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
বেতুয়া।
আচ্ছা, কয়টা আনছিলেন গরু আজকে?
এই একটাই।
বাড়িতেই পালছিলেন?
হ্যাঁ ভাই, দাঁতে নাই।
কয় দাঁত এখন? ওজন কেমন আছে আল্লাহ দিলে?
তিন মন তো বানাচ্ছি না রে, তিন মন সাড়ে
তিন মণ। আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাইতে গেলে পঁচপান্ন হাজার।
দাম বলছে কেউ হাটে?
হ্যাঁ বলছে
সর্বোচ্চ কত বলছে?
ন নয় হাজার কইছে, নয় হাজার একশো পর্যন্ত কইছে।
উনপঞ্চাশ। উনপঞ্চাশ বলছে, তো দেন নাই এখনো। কত হলে আল্লাহ দিলে ছাড়ার নিয়ত ছিল?
পাঁচশো টাকা আমার কথা কইছে,
মানে?
পঞ্চাশের পাঁচশো কম,
ও আচ্ছা, উনপঞ্চাশ হাজার পাঁচশো।
পাঁচশো ব্যাপারে দাম কোথায় তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন ভাইজান। হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
কোথা থেকে আসছেন কাকা?
রঙের বাজার।
আচ্ছা, কয়টা আনছেন গরু?
গরু আনছি চারটে,
চারটা আনছেন। বিক্রি করছেন এ পর্যন্ত?
এক টাকা গেছে।
একটা বিক্রি হচ্ছে। আপনারা কিনে নিয়ে আসেন না?
হ্যাঁ কেনা।
এটা তো দেশাল।
হ্যাঁ দেড়শো দেড়শো
দেশাল। কয় দাঁত কাকা?
দায়িত্ব হার
দাম কত চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি পঁচপান্ন।
দাম বলছে কেউ?
হ্যাঁ বলতেছে
সর্বোচ্চ কত পাইছেন?
আট হাজার বলতেছে।
আটচল্লিশ। আপনাদের নিয়ত কত ছাড়ার?
আমার নিয়ত সমান সমান।
পঞ্চাশ হলে দিয়ে দিবেন। হাটে কি ক্রেতা কম নাকি কাকা আজকে? ওই তুলনায় ক্রেতা নাই না? আচ্ছা আচ্ছা কাকা, ভালো থাকেন, বিক্রি করেন। না, আল্লাহ হাফেজ।
দর্শক, সলঙ্গার হাটে প্রচুর পরিমাণে দেশি গরু পাওয়া যাচ্ছে, ছোট ছোট দেশি গরু। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আমরা ভাই এই যে সিরাজগঞ্জ রোডের পূবে পাঁচলিয়া।
আচ্ছা, কয়টা আনছেন গরু আজকে?
আজকে একটা আনছি ভাই, গরু জানি চারটে পাঁচটা কেনে, আজকে একটা আনছি।
কিনে আনেন আপনারা?
হ্যাঁ, বাড়ির ভিতরে কি জিনিস হাটে না বিক্রি করি।
আচ্ছা, আল্লাহ দিলে লাভ থাকে।
হ্যাঁ, সময়তে কিছু থাকে, বর্তমান থাকে না ভাই, বর্তমান একটু বাজার খারাপ।
বাজার খারাপ যাচ্ছে, ক্রেতা কম,
জি জি, ক্রেতা কম, ফ্যান নাই মানুষের সমস্যা।
কেনা বেচা কম হচ্ছে।
জি, খুব কম।
ভাই এটা তো দেশাল না?
দেশাল দেশাল দুই দাঁত,
কয় দাঁত? ওজন কেমন আছে আল্লাহ দিলে এটার?
ওটা ধরেন তিন মন পাঁচ কেজি হবে।
তিন মণ পাঁচ কেজি। কত দাম চাচ্ছেন আপনারা?
দাম চাচ্ছি পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি চাওয়া দাম।
কাস্টমার করতেছে পঞ্চাশ, একান্ন, বাউন্ন,
আপনাদের ছাড়ার নিয়ত কত ছিল?
পঁচপান্ন।
পঁচপান্ন হলে দিয়ে দিবেন। আচ্ছা, আল্লাহ ভরসা ভাই, বিক্রি করে না। দর্শক, আমরা আজকে আছি সলঙ্গা হাটে। সলঙ্গা হাট থেকে দেশি ষাঁড় গরুর বাজার দাম সম্পর্কে একটা ধারণা নিচ্ছি এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করতেছি। আসুন আমরা আরো ছোট ছোট দেশি গরু আছে সেগুলোর দাম জানি। আসসালামু আলাইকুম ভাইজান, কার গরু ভাই এটা আপনার?
ভাইজান আমার জি
কয়টা আনছিলেন আজকে?
একটাই,
কেনা না বাড়ির?
এটা বাড়ির।
বিক্রি করতেছেন কি জন্যে?
বিক্রি করতেছি, খেরের সমস্যা, এবার ধান খায়া গেল, খেরও নাই, খেরের সংকট।
খ্যান নাই এই জন্য বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ,
কয় দাঁত ভাইজান এটা?
এক দাঁত না দুই দাঁত ভাই? দুই দাঁতে আর কি, মানে একটা ফাঁক হয়েছে আর কি।
আচ্ছা, দেশাল তো না? ওজন কেমন আছে আল্লাহ দিলে এটা?
ওজন ভাইজান কতটুকু হবে? দুই মণ হবো।
দুই মণ হবে না? দাম কত চাচ্ছেন আপনারা?
বাউন্ন হাজার
হাটে দাম বলছে কেউ?
বলছে,
সর্বোচ্চ কত বলছে?
বলছে বিয়াল্লিশ বলছে।
দিচ্ছেন না এখনো।
না
কত হলে আল্লাহ দিলে ছাড়ার নিয়ত ছিল আপনাদের?
এখন তাও এক দুই হাজার টাকা কম হলে তাও হয়, হয়তো আটচল্লিশ এরকম।
মানে আটচল্লিশ হলে দিয়ে দিতেন আপনারা। আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখেন।
হ্যাঁ এটাই।
হ্যাঁ, আল্লাহ ভরসা, বিক্রি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান, হ্যাঁ ভালো থাকেন। আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
কোথা থেকে আসছিলেন?
বর মোহনে
কয়টা আনছেন গরু আজকে?
আজকে আনছি একটা, কালকে বেশি পাঁচটা।
কোন হাটে গেছিলেন কালকে?
বইলে হাটে
বোয়ালিয়া হাটে গেছিলেন। আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা দাঁতে নাই, দেশাল।
দেশাল না? ওজন কেমন আছে?
ওজন আছে পৌনে তিন মন,
পৌনে তিন মণ,
তিন মন পুরা নাই, একটু কম আছে।
একটু কম হবে। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বাষট্টি
দাম বলছে কেউ হাটে?
বলছে,
সর্বোচ্চ কত পাইছেন দাম?
পঞ্চাশ ব্যাংকে আটচল্লিশ পঁচল্লিশ এর মধ্যে।
এর মধ্যে ছাড়ে নাই, এখনো ছাড়েন নাই,
না,
পঞ্চাশ আটচল্লিশ বেচে তো লাভ হবে না,
লস হবে, মেলা লস হবে।
লস হয়। আল্লাহ দিলে আপনাদের নিয়ত কত ছিল ছাড়ার?
পঞ্চাশের উপর গেলেই বেশি।
পঞ্চাশ উপরে হলে বেচা লাগে।
পঞ্চাশের উপরে হলে।
গরু পরন আছে হলে চুয়ান্ন হাজার,
আচ্ছা কাকা, এই হাটের খাজনা কত?
খাজনা পাঁচশো।
কত?
পাঁচশো।
কেনা আলা পাঁচশো টাকা, বিক্রেতার বিক্রেতার কোনো খাজনা নেই।
হ্যাঁ, বিক্রি তার কোনো খাজনা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করেন না। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কোথা থেকে আসছিলেন কাকা?
ভদ্রঘাট থানা।
কয়টা আনছেন আজকে গরু? এটা আর এটা দেশাল তো দুইটাই না? এটা কয় দাঁত?
দাঁতে নেই, বয়স হয়নি।
বয়স হয় নাই। ওজন কেমন আছে কাকা এটার?
হ্যাঁ, অত বললে হারলাম না বাজার পাশারে কয়ে হারলাম।
ওজন কেমন আছে? আচ্ছা, ও দাম কত চাচ্ছেন এটার?
এটার ওটা বাষট্টি হলে
বাষট্টি করে চাচ্ছেন। এটাও বাষট্টি, ওটাও বাষট্টি, একই রকম আছে ওজন না?
না, ওটা বড়
ওটা বড় আছে। দাম বলছে কেউ?
বলতেছে
ছাড়ার মতো না। আপনাদের ছাড়ার নিয়ত ছিল কত কাপ আল্লাহ দিলে?
কেনা জিনিস তো বাজার নেবে, কেনা জিনিস
হুম, কিছু তো লাভ রাখাই লাগবে।
পঞ্চাশের উপরে জানে
দেড় লাখের উপর দিতে হবে দুইটা
না, জোড়া এক লাখের উপরে জানে।
জোড়া এক লাখের উপরে, আর এক একটা এমনি পঞ্চাশের উপরে দিতে হবে। আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি করে না। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো।
কোথা থেকে আসছিলেন?
বয়লিয়া থেকে।
বোয়ালিয়া থেকে আসছেন।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু তো।
সুন্দর গরু ভাই, দাম পাই গো, দাম নাই তো, দাঁতে নাই।
কয় দাঁত এটা? দাঁতে নাই?
না, হ্যাঁ,
অনেক উঁচা লম্বা তো। দাম চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছি পঁচানব্বই।
চাওয়া দামই পঁচানব্বই।
পঁচানব্বই বলছে
দাম বলছে কেউ ভাই? সর্বোচ্চ কত দাম পাইছেন?
বাহাত্তর,
তো অনেক কম বেশি না?
অনেক কম বেশি হয়।
আল্লাহ দিলে আপনাদের ছাড়ার নিয়ত কত ছিল?
আশি হাজার হলে তো ভালো হয়।
তাহলে কিছু লাভ টাভ থাকে।
হ্যাঁ,
আল্লাহ ভরসা। আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি করে না।
আচ্ছা
সুন্দর গরু আছে। আমি গরু পাললে কিনতাম ভাই আপনার গরুটা।
আচ্ছা,
পালার জায়গা নাই ভাইজান, পালার জায়গা নাই।